সেই জন্য আল্লাহ পাকে কোরআন শরীফের মধ্যে আয়াতখানা দিলেন, এ আমার হাবিব, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ পাক এই দুনিয়া মানব জাতির জন্য নবীর উপরে যে কোরআনের আয়াত নাজিল করলেন, হে নবী তুমি পড়ো, ইকরা ইকরা, নবী পড়ো। আল্লাহ নবী বলছে, আল্লাহ আমি তো পড়তে জানি না, পড়তে জানি না। সর্বপ্রথম যেটা আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মারফত নবীর কাছে দিয়েছিলেন ইকরা, মানে পড়ার কথা বললেন। কিসের কথা বললেন? পড়ার কথা বললেন। তাহলে আজকে যদি আমরা পড়ি, আজকে যদি কেতাব যদি আমরা পড়ি, আজকে যদি হাদিস যদি আমরা পড়ি, আজকে যদি ফিকাহ যদি আমরা পড়ি, তাহলে সেই পড়ার মধ্য দিয়ে আমার জ্ঞান সঞ্চয় হবে কি হবে না? যদি আপনি পড়ে জ্ঞান সঞ্চয় করতে পারেন, যদি আপনি শিক্ষা অর্জন করতে পারেন, সেই শিক্ষার মধ্য দিয়ে আপনি সুন্দরভাবে আপনি জীবন ব্যবস্থা এবং আপনি সামাজিক ব্যবস্থার মধ্য দিয়ে সুন্দরভাবে আপনি জীবন যাপন করতে পারবেন। যদি আপনার ভিতরে শিক্ষা যদি না থাকে, আপনার ভিতরে যদি শিক্ষা না থাকে, সেই জাতি কখনো উন্নত মানের পর্যায়ে যেতে পারে না। ও বাবাজি ভাইরা, তাহলে একটা নারী একটা পুরুষ দুই শিক্ষিত শিক্ষিতার মধ্যে পার্থক্য হলো এটাই। একটা নারী যদি শিক্ষিতা হয়, একটা নারী যদি শিক্ষা অর্জন করে, এই নারীটা শিক্ষা অর্জনের মধ্য দিয়ে তার ফ্যামিলিটাকে, তার বাড়ির সমস্ত সদস্যকে শিক্ষিত করাতে পারে। একটা পুরুষের দ্বারাই সেটা সম্ভব নয়। পুরুষ হলো কি করবে, বাইরে কাজে কামে ব্যবসা বাণিজ্যে তার অফিস সামলাতে সময় কেটে যাবে। আর ওই বাড়ির মহিলাটা যদি শিক্ষিতা হয়, তার ছেলেটাকে সে অজুর ফরজ কটা সেটা শিখাতে পারবে। ও বাবাজিরা ভাইরা, তাহলে শিক্ষার গুরুত্ব আছে বলে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে গিয়ে বললেন, হাবিবকে বলো, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এ হাবিব তুমি পড়ো। নবী পড়তে পারে না, নবী পড়তে পারে না। আল্লাহ পাক জানিয়ে দিল, হাবিব রে, আমার ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার সঙ্গে সিনাটা মিলিয়ে দাও। ওই সিনার সঙ্গে সিনাটা মিলিয়ে দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ সমস্ত কোরআনের জ্ঞানটাকে আমি আল্লাহ হাবিবে পেয়ারা তোমার ভিতরে আমি আল্লাহ পৌঁছে দেব। আরো জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? তকবীর দেন, নারাই তাকবীর।
তাহলে শিক্ষার গুরুত্ব আছে না নাই? নারী জাতিকে শিক্ষা দিতে হবে কি হবে না? আজকে যদি নারী জাতি শিক্ষা এবং দিনী শিক্ষা এবং দুনিয়ার শিক্ষা, দুটো শিক্ষা অর্জন করতে হবে। যদি আপনি অর্জন করতে পারে তাহলে সেই নারীটা তার অস্তিত্বকে ঠিক রাখতে পারবে, না হইলে এখন রাস্তাঘাটে যে হাল আপনি চলতে পারবেন না, তার সৌন্দর্যকে সে ঠিক রাখতে পারবে না। ও বাবাজিরা, বেজানেরা, ইবলিশ শয়তান চাইবে আমাদেরকে পথভ্রষ্ট করা, ইবলিশ শয়তান চাইবে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া। আর বান্দা মানব জাতির কাজ হবে ইবলিশ শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা। এটা হলো আল্লাহ পাকের অঙ্গীকার। ইবলিশ শয়তান বলে জাহান্নামে নিয়ে যাব, আর আমার আল্লাহ বলে যদি তওবা করে নেয় মাফ করে দেব। এটাই হলো পার্থক্য। তাহলে আজকে বর্তমান 2025 সালে আমরা মুসলিম জাতির ভিতরে আমাদেরকে শিক্ষা নিয়ে সচেতন হতে হবে। যদি আজকে আপনার বাড়ির একটি নারী জাতিটাকে, মেয়েটাকে, বৌমাটাকে, যদি ওই বাড়ির শাশুড়ি মাটা যদি শিক্ষা হয়ে যায়, ও ভাইজানেরা, ওই বাড়িতে সন্ধ্যাবেলা কোরআনের কোরআন পড়া হবে, সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত হবে, সকালবেলা কোরআন তেলাওয়াত হবে। যে তেলাওয়াতের মধ্যে দিয়ে বাবা ওই বাড়িতে আমার আল্লাহ পাক বলবেন, তোমার বাড়িতে আমি আল্লাহ ধার্মিক এবং দিনদার আসার কারণে আমি আল্লাহ তোমার বাড়িতে আমি আল্লাহ আমার রহমত বর্ষণ করে দেব।
যদি একটা ধার্মিক যদি বৌমা আসে বাড়িতে, ধার্মিক যদি মেয়ে থাকে, সেই মেয়েটা কোরআন পড়বে, নামাজ পড়বে, আর আল্লাহ বলবে রহমত বর্ষণ করতে থাকবো। আর বর্তমান সময়ে এগুলো আর হচ্ছে বলে মনে হয়?
2010 সাল, 2007 সালে ব্যাকে যাবেন, সকালে মা চাচিরা কোরআন তেলাওয়াত করতো সকাল সন্ধে, আর এখন আর হচ্ছে হয় না। কেন? আমরা এগুলো নিয়ে আর সচেতন নয়। আমরা যদি একটা ইংলিশ টিচারকে যদি 800 টাকা মাইনে দিতে পারি, একটা আরবি টিচারকে 100 থেকে 300 টাকা মাইনে দিতে গেলে গলা থেকে রক্ত বেরিয়ে যায়। ও বাবাজিরা, বেজানেরা, সেই শিক্ষার জন্য আজকে বাচ্চারা এখানে পড়ে, আজকে দিনী শিক্ষায় শিক্ষিত হয়। সেখানে না আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজা ছিলেন একটা ধার্মিক মহিলা, একটা ধার্মিক নারী ছিলেন আম্মা জান খাদিজা। সে আম্মা জান খাদিজা ধার্মিক বলে আমার নবীকে তিনি পছন্দ করেছিলেন। যে খাদিজাকে শত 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 ওই তৎকালীন যুগেতে ওই ব্যবসায়ীরা, অর্থশীল প্রভাবশালী মানুষেরা সকলে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা।